শ্রীকৃষ্ণের জয়। আপনাদের সবাইকে পৌষ মাসের পুত্রদা একাদশীর পারণ দিবসের অগাধ শুভেচ্ছা। প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব পুত্রদা একাদশীর উপবাসের পারণ কবে এবং কিভাবে সম্পন্ন করা উচিত। এই তথ্য প্রযোজ্য তাদের জন্য যারা ৩০ তারিখে উপবাস করেছেন এবং ৩১ তারিখে পালন করবেন, এবং তাদের জন্য যারা ৩১ তারিখে উপবাস করবেন ও ১ জানুয়ারি পালন করবেন। কারণ অনেকেই ৩০ তারিখে উপবাস পালন করেছেন এবং কিছু দেশে যেমন যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা ৩০ তারিখেই একাদশী পড়েছে। ভারতের বিভিন্ন প্রান্তেও ৩০ তারিখে উপবাস করা হয়েছে। এমনকি যারা ঠিকভাবে জানতেন না তারাও ৩০ তারিখে উপবাস করেছেন। তাহলে প্রশ্ন হচ্ছে, ৩১ তারিখে কিভাবে পালন করবেন? এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। পারণের নিয়ম, পদ্ধতি, পূজা ও ভোগের ধরন সব তথ্য জানা অত্যন্ত জরুরি। কারণ ৩১ তারিখে পালন করলে কুর্বা দ্বাদশী পড়ছে। এদিন কিছু নির্দিষ্ট জিনিস ব্যবহার করা যাবে, কিছু ব্যবহার করা যাবে না। এটি বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। যারা ৩১ তারিখে উপবাস করবেন তারা ১ জানুয়ারি কিভাবে পালন করবেন? পারণের সঠিক পদ্ধতি, সময়, মন্ত্রপাঠ, ভোগ সবই গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলো আমরা বিস্তারিত আলোচনা করব। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল পারণের সময়। ৩১ তারিখের ভোরে পারণ করা যাবে না। ভোরে পালন করলে যে উপবাস করা হয়েছে তা অসম্পূর্ণ হবে। সুতরাং পারণের জন্য শুভ সময় জানা অত্যন্ত জরুরি। ভিডিওতে আমি আপনাদের সেই সময়ও জানাব। এছাড়া পারণের সময় পূজার ধরনও জানা গুরুত্বপূর্ণ। কোন মন্ত্র পাঠ করতে হবে, কিভাবে অর্ঘ্য দেবেন, কোন ভোগ অর্পণ করবেন, সবই ধাপে ধাপে আলোচনা করা হবে। এতে করে আপনার উপবাস সম্পূর্ণ সফল হবে এবং পরমেশ্বর বাসুদেবের অশেষ কৃপা লাভ হবে। আপনাদের বিনীত অনুরোধ, যদি ভিডিওটি সামান্য হলেও ভালো বা উপকারী মনে হয় একবার লাইক দিন। এছাড়া কমেন্ট বক্সে অবশ্যই লিখুন শ্রী হরি জয় বা ওম নমো ভাগবতে বাসুদেবায়, যাতে পরমেশ্বর বাসুদেবের কৃপা আপনাদের উপর বর্ষিত হয় এবং উপবাসের ফল সম্পূর্ণভাবে লাভ হয়। আসুন এবার বিস্তারিতভাবে পারণ সংক্রান্ত সমস্ত তথ্য শুরু করি। আমরা এখানে সকল উপবাস ও উৎসবের সঠিক শাস্ত্রীয় তথ্য প্রদান করি। জ্যোতিষশাস্ত্র ও পঞ্জিকা অনুযায়ী আপনাদের জানাই কোন তারিখে কি আছে, কোন উপবাস কখন পালন করতে হবে, পদ্ধতি কি, নিয়ম কি এবং কোন ভুল থেকে বাঁচতে হবে। যদি আপনি সকল উপবাস ও উৎসবের সঠিক তথ্য পেতে চান তবে অনুগ্রহ করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘণ্টা চিহ্নটি চাপুন।
প্রিয় দর্শকবৃন্দ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী, যাকে পুত্রদা একাদশী বলা হয়, এটি এমন এক উপবাস যা মানুষের সকল মনোকামনা পূর্ণ করে। এটি কেবল নিরাশ্রী দম্পতিদের জন্য নয়, এটি কেবল সন্তান লাভের কামনায় পালন করার নয়। অর্থাৎ এটি কেবল সন্তান লাভের জন্য পালন করতে হবে, এটি ভুল ধারণা। এই একাদশীর উপবাস সকলকে পালন করা উচিত, কারণ ভগবান কৃষ্ণ বলেছেন এই একাদশীর উপবাস করলে মানুষের সকল ইচ্ছা পূর্ণ হয়। যখন আপনি উপবাস, পূজা ও সংকল্প সম্পন্ন করেন, তখন ভগবানকে যে অনুরোধ করেন সেটিই আপনাকে প্রাপ্ত হয়। আশা করি আপনি ইতিমধ্যেই উপবাস, পূজা ও সংকল্প সম্পন্ন করে ফেলেছেন। একাদশী পূজা সম্পন্ন করার পর মানুষের উচিত নিয়ম অনুযায়ী দিন অতিবাহিত করা। নিয়ম বলে উপবাস ও পূজা শেষে দিন কাটানোর সময় আপনার মন ভগবান কৃষ্ণের পদতলে স্থির থাকুক। কোনো রকম দ্বন্দ্ব, ঝগড়া বা কাউকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকুন। কারো প্রতি অবহেলা বা অমঙ্গল করবেন না। বিশেষভাবে বর্তমান সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল পরনিন্দা থেকে দূরে থাকা। যদি আপনি একাদশীর উপবাস পালন করেন, তবে অন্যের নিন্দা করা একেবারেই বর্জনীয়। এটি আপনার উপবাসের পুণ্য হ্রাস করে, নষ্ট করে দেয়। কোনোভাবেই কারো নিন্দা বা গোপন সমালোচনা করবেন না। ঘরে কোনো প্রকার কলহ বা ঝগড়া যেন না হয়, কারণ আপনার ঘরে ভগবান নারায়ণ বিরাজমান আছেন। আপনি যেই চৌকি স্থাপন করেছেন তাতে ভগবান স্থিরভাবে আরাধিত হচ্ছেন। তাই ঘরে শান্ত চিত্ত এবং গভীর আনন্দের পরিবেশ থাকা আবশ্যক। সন্ধ্যাবেলা আপনাকে কীর্তন করতে হবে। কীর্তনের মহিমা অপরিসীম। কিভাবে কীর্তন করবেন? আপনার আশেপাশে কোনো মন্দির থাকলে সেখানে যোগ দিন, না হলে ঘরে কীর্তন করতে পারেন। যদি আপনার কাছে ঢোলক বা অন্য কোনো বাদ্যযন্ত্র থাকে, সেগুলো ব্যবহার করতে পারেন। আপনি নিজেও গান করতে পারেন। ভগবান নির্দেশ দিয়েছেন নাচের সঙ্গে গান করে কীর্তন করা উত্তম। কীর্তনের পরে আহার গ্রহণ করবেন। সন্ধ্যাবেলা আহার গ্রহণের সময় বিশেষভাবে লক্ষ্য রাখুন। শুধু ফল এবং দুধ গ্রহণ করুন। নিয়মও তাই এবং আমার পরামর্শও তাই। আজকাল অনেকেই শামক চাল, কেউ কেউ রায়তা বা আলুর তরকারি বানান, যেখানে কালো মরিচ ও সেধা লবণ ব্যবহার হয়। তবে একাদশীর উপবাসে এ ধরনের আহার গ্রহণ করা উচিত নয়। আমার পরামর্শ হল, একাদশীর উপবাস শুধুমাত্র ফল এবং দুধের সঙ্গে পালন করুন। অন্য কোনো আহার এদিন গ্রহণ করবেন না, কারণ শাস্ত্রীয় নিয়ম বলে উপবাসকালীন আহারে শুধু ফল গ্রহণ করা উচিত। লবণ বা মরিচ সম্পূর্ণভাবে বর্জনীয়।
অনেকে দিনের মধ্যে ফল বা রস গ্রহণ করেন। যদি কোনো বৃদ্ধজন, অসুস্থ ব্যক্তি বা গর্ভবতী মা এটি করেন তা গ্রহণযোগ্য, কিন্তু সম্পূর্ণ সুস্থ ব্যক্তিদের এমন করা উচিত নয়। একাদশীর উপবাসীর নিয়ম অনুযায়ী যতবার খাবেন ততবার আপনার পুণ্য হ্রাস পায়, পুণ্য কমে যায় এবং উপবাসের প্রভাব কমে যায়। তাই শুধুমাত্র একবার ফল আহার করা উচিত।
রাত্রিকালীন জাগরণের মহিমা অত্যন্ত মহান। একাদশীতে জাগরণের বিশেষ গুরুত্ব রয়েছে। এর মাধ্যমে অনন্ত পুণ্য লাভ হয়, তাই জাগরণ অবশ্যই করা উচিত। জাগরণ কতক্ষণ ও কিভাবে করবেন? যতক্ষণ সম্ভব চেষ্টা করুন। উদাহরণস্বরূপ রাত ১টা পর্যন্ত করতে পারেন বা রাত ২টো পর্যন্ত। এই সময় কি করা উচিত? ভগবানের প্রতি ভক্তি নিবেদিত করুন, মন্ত্রপাঠ করুন। যদি মন্ত্রপাঠ সম্ভব না হয় তবে ভগবানের স্তোত্র শ্রবণ বা পাঠ করুন। ভগবানের পদতলে মন স্থির করে শ্রবণ করুন। এটি আপনার জন্য অত্যন্ত ফলদায়ক হবে। রাত্রিকালীন সময় এভাবে অতিবাহিত করুন। পারণের জন্যে সকালে সূর্যোদয়ের আগে উঠুন। ওঠার পর স্নান করুন এবং পরিষ্কার পোশাক পরিধান করুন, কারণ উপবাসীকে সূর্যোদয়ের আগে বিছানা ত্যাগ করতে হবে, এটাই শাস্ত্রীয় নিয়ম। স্নান ও পরিষ্কার পোশাক পরিধান করার পর পারণ করুন। দাঁত ঘষা বা দন্তধারা এখন পর্যন্ত করবেন না যতক্ষণ না পারণ সম্পন্ন হয়, কারণ আমি আগেও জানিয়েছি এতে লবণ বা রাসায়নিক পদার্থ থাকে, যেমন মঞ্জন বা টুথপেস্টে ব্যবহৃত উপকরণ। এই লবণ ও রাসায়নিক উপকরণ দুটোই আপনার উপবাসকে ভেঙে দেয়, তাই এগুলো ব্যবহার করবেন না। যদি আপনার কাছে উপবাস পদ্ধতির মঞ্জন থাকে তবে সেটি ব্যবহার করতে পারেন, না থাকলে আমাদের নম্বরে বার্তা দিয়ে তথ্য পেতে পারেন। স্নান করে পরিষ্কার পোশাক পরিধান করার পর উপবাসের পূজা সম্পন্ন করবেন। এখানে লক্ষ্য রাখতে হবে, যারা ৩০ তারিখে উপবাস পালন করেছেন তারা ৩১ তারিখে পালন করবেন। ৩১ তারিখে যারা উপবাস পালন করছেন তারা তুলসী পূজা করবেন না। তুলসীর পাতা কোনোভাবেই ভাঙা যাবে না, কারণ দ্বাদশীর দিন তুলসী পাতা ভাঙা বা তুলসী পূজা করা নিষিদ্ধ। একাদশীতে এটি করা যায়, কিন্তু দ্বাদশীতে নয়। যারা দ্বাদশীর দিন উপবাস পালন করছেন তারা সেই দিনে তুলসী পূজা করতে পারবেন না, তারা পারণের দিন তুলসী পূজা করতে পারবেন। ৩১ তারিখে যারা পারণ করছেন তারা শুধুমাত্র ভগবান বিষ্ণুর পারণ পূজা করবেন। এবার আসুন পূজার পদ্ধতি জানি, কিভাবে পূজা করবেন। আমি আপনাদের জানাবো ৩১ তারিখে যারা পারণ করবেন তাদের পূজা কিভাবে হবে এবং ১ জানুয়ারি যারা পারণ করবেন তাদের পূজা কিভাবে হবে। এছাড়াও ৩১ তারিখে কুর্বা দ্বাদশী রয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, কুর্বা দ্বাদশীর বিশেষ পূজা ও ভগবান নারায়ণের বিশেষ আরাধনা কিভাবে করতে হয় তা আমি আপনাদের দেখাব। এতে আপনারা দুটি ফল পাবেন। একদিকে একাদশীর পারণ পূজা সম্পন্ন হবে, আর পাশাপাশি কুর্বা দ্বাদশীর পূজার ফলও লাভ হবে। কুর্বা দ্বাদশীর দিনে ভগবান নারায়ণকে দুধ দিয়ে স্নান করানো এবং বিশেষ কিছু উপকরণ অর্পণ করার বিধান, যা পুণ্য অর্জনের জন্যে বলা হয়েছে, তা একসঙ্গে সম্পন্ন হবে।
আপনার ঘরে নিশ্চয়ই চৌকি আগে থেকে স্থাপন করা রয়েছে, কারণ আমরা পূজার পদ্ধতিতে বলেছি কিভাবে পূজা করা হয়। চৌকি স্থাপন করা আছে এবং ভগবানকে সেখানে স্থাপন করা হয়েছে। অনেক দর্শক প্রথমবার আমাদের পারণ ভিডিও দেখছেন, তাদের চৌকি হয়তো স্থাপন করা নেই, তাই আমরা প্রথমে চৌকি স্থাপন থেকে শুরু করব এবং তারপর বিস্তারিতভাবে পূজার পদ্ধতি দেখাব। এবার লক্ষ্য করুন, এর জন্যে আপনার কাছে কোন কোন উপকরণ থাকা উচিত। একাদশীর পূজার উপকরণ এবং পূর্বা দ্বাদশীর পূজা একই সাথে করতে হবে। উপকরণে আপনার কাছে ভগবান শ্রীহরি বিষ্ণুর কোনো ছবি বা মূর্তি থাকা উচিত। যারা বিশেষভাবে পূর্বা দ্বাদশীর পূজা করতে চান তাদের পূজা কেবল মূর্তিতে করতে হবে। উদাহরণস্বরূপ লাড্ডু গোপালের মূর্তি, শালিগ্রাম মূর্তি বা ভগবান বিষ্ণুর যে কোনো মূর্তি নিতে পারেন। মূর্তি স্থাপনের জন্যে একটি চৌকি লাগান। চৌকির ওপর হলুদ বা লাল বস্ত্র বিছান। পূজার জন্যে আপনার কাছে থাকা উচিত রৌলি, মৌলি, পাতা, সুপারি, লবঙ্গ, এলাচ, ধূপ, প্রদীপ, নৈবেদ্য, ফুল, ফুলের মালা। এছাড়াও পঞ্চামৃত তৈরির জন্যে কাঁচা দুধ, দই, ঘি, চিনি। গঙ্গাজল বা মধু ব্যবহার করবেন না এবং পূর্বা দ্বাদশীর জন্যে আলাদাভাবে সামান্য কাঁচা দুধ রাখুন। এছাড়াও সামান্য ইত্র নিন। আপনার কাছে যজ্ঞসূত্র বা জনৌ থাকা উচিত এবং একটি তামার লোটা। সমস্ত উপকরণ সংগ্রহ করার পর আপনার পূজার স্থান ঠিক করে আসন বসান। লোটায় প্রথমে সামান্য গঙ্গাজল ভরুন, তারপর পরিশুদ্ধ জল যোগ করুন। ফুলের মাধ্যমে জল ছিটিয়ে স্থান পবিত্র করুন। লোটায় ভরা জলের মধ্যে ফুল ডুবিয়ে জল ছিটিয়ে দিন। যেখানে আপনি বসে পূজা করবেন, চৌকি স্থাপন করবেন এবং যেখানে সমস্ত উপকরণ রাখা আছে সেখানে জল ছিটিয়ে দিন। এর ফলে সেই স্থান শুদ্ধ ও পবিত্র হবে। সমস্ত উপকরণও পবিত্র হবে, কারণ এগুলো বহু মানুষের হাতে স্পর্শ হয়েছে এবং আমরা জানি না কবে বা কে এগুলো স্পর্শ করেছে। তাই পূজা শুরু করার আগে উপকরণ ও স্থান শুদ্ধ করা আবশ্যক। উচ্চারণ করুন, ওম পবিত্র পবিত্র বান্যা সর্বাঙ্গা স্মরে পুণ্ডরীকাক্ষম সবায় হাভ্যান্ত বিশুচিহি। এভাবে স্থান ও উপকরণ শুদ্ধ করুন। এবার চৌকি স্থাপন করুন। চৌকির উপর হলুদ বা লাল বস্ত্র বিছান। ভগবানের মূর্তি বা ছবি স্থাপন করুন। যারা শুধুমাত্র একাদশীর পূজা করছেন তাদের কাছে যদি মূর্তি না থাকে তাহলে ছবি স্থাপন করুন। ভগবানের সামনে ঘি প্রদীপ রাখুন। যদি ঘি প্রদীপ না থাকে তবে তিলের তেল প্রদীপ রাখতে পারেন। প্রদীপটি ভগবানের বাম পাশে রাখুন। প্রদীপের বিপরীতে ধূপ স্থাপন করুন। মূর্তি বা ছবি স্থাপন সম্পন্ন হলে ডান হাতে এক চামচ জল নিয়ে হস্ত প্রক্ষালন করুন। হাত ধুয়ে নিন। এরপর প্রতিটি মন্ত্রের সময় দুই দুইটি জলফোঁটা নিয়ে হাতে অর্চনা করুন।
কারণ যারা নির্জলা উপবাস পালন করছেন তাদের জন্য শুধুমাত্র এই পরিমাণ জল যথেষ্ট।
নির্জলা একাদশীর জন্য হস্ত আচমনের জন্য এই ছোট পরিমাণ জলই যথেষ্ট। অন্যরা চাইলে একটু বেশি জলও নিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। প্রথমে হাত ধুয়ে নিন, এরপর হাতে জল নিন, হস্ত প্রক্ষালন করুন, অর্থাৎ হাত ধুয়ে নিন। এরপর পান করুন ওম মাধবায় নমঃ, 2 ফোঁটা জল পান করুন। ওম কেশবায় নমঃ, 2 ফোঁটা জল পান করুন। ওম নারায়ণায় নমো নমঃ, পুনরায় 2 ফোঁটা জল পান করুন। হস্ত প্রক্ষালনের পর নিজেকে তিলক করুন এবং মৌলি বাঁধুন। যদি পরিবারের সদস্যরা সঙ্গে বসে পূজা করছেন, তাদেরও তিলক করুন এবং মৌলি বাঁধুন। এরপর ধূপ ও প্রদীপ প্রজ্বলিত করুন। কিছু লোক প্রদীপ একাদশীর পূজার দিন পুরো 24 ঘন্টা জ্বালিয়ে রাখেন। সেই ক্ষেত্রে পারণের পূজার জন্য আবার প্রদীপ জ্বালানোর প্রয়োজন নেই। পূজা শুরু করুন। পূজার সময় ভগবানকে সর্বপ্রথম পদ্ম, অর্ঘ্য, আচমন অর্পণ করা হয়। যাদের কাছে মূর্তি আছে তারা মূর্তিটি কোনো থালিতে বা এমন কোনো পাত্রে স্থাপন করুন যাতে জল ছড়িয়ে না পড়ে। পাত্রটি সামান্য বড় নিন, কারণ পরে গঙ্গাজল ও দুধ দিয়ে স্নান করানো হবে। অর্পণের উচ্চারণ করুন। ওম ভূর্বাসা শ্রী নারায়ণায় নমঃ, শ্রী বাসুদেবায় নমঃ। পুত্রদা একাদশী পারণ পূজার নিমিত্তে শ্রীহরি বিষ্ণুর জন্য পদ্ম সমর্থন করছি। পদ্ম হিসেবে 1 চামচ জল ভগবানের পায়ের কাছে অর্পণ করুন। যারা ছবিতে পূজা করছেন তারা ছবির সামনে কোনো পাত্রে জল রাখুন। পুনরায় উচ্চারণ করুন ওম ভূর্বাসা শ্রী নারায়ণায় নমঃ। অর্ঘ্য সমর্থন করছি। 1 চামচ জল অর্ঘ্যের জন্য অর্পণ করুন। ওম ভূর্বাসা শ্রী নারায়ণায় নমঃ। আচমনির জন্য সমর্পণ করছি। 1 চামচ জল আচমনির জন্য সমর্পণ করুন। পদ্ম, অর্ঘ্য ও আচমনির পর ভগবানকে স্নান করানো হবে। শঙ্খে জল ভরে তা দিয়ে ভগবানকে স্নান করান। আজ কুর্বা দ্বাদশী, তাই শঙ্খে জল ভরে ভগবানকে স্নান করানো হবে। সাধারণভাবে যখনই ভগবান নারায়ণকে শঙ্খে জল দিয়ে স্নান করানো হয় তা অত্যন্ত পুণ্যদায়ক। প্রতিদিন আপনি চাইলে ভগবান শালিগ্রাম বা লাড্ডু গোপালের মূর্তি শঙ্খে জল দিয়ে স্নান করাতে পারেন। এটি অনেক পুণ্যদান করে। আমি নিজেও প্রতিদিন এই নিয়ম পালন করি। স্নানের পরে চরণামৃত পান করুন। এটি প্রসাদ হিসেবে গ্রহণ করুন। ভগবানকে স্নান করানো শুরু করুন। উচ্চারণ করুন ওম ভূর্বাসা শ্রী নারায়ণায় নমঃ। স্নান নিমিত্তে জল সমর্পণ করছি। ভগবানকে শঙ্খ দিয়ে জল দিয়ে স্নান করান। প্রেম ভরে উচ্চারণ করুন ওম নারায়ণায়।
এই মন্ত্রটি কয়েকবার উচ্চারণ করুন। চাইলে পুরুষ সূক্ত পাঠও চালাতে পারেন। আমার চ্যানেলে পুরুষ সূক্ত ভিডিও রয়েছে। স্নান শেষে এবার দুধ দিয়ে স্নান করান। এটি বিশেষভাবে তাদের জন্য যারা কুর্বা দ্বাদশীর পুণ্য ফলও অর্জন করতে চান। আজ কুর্বা দ্বাদশী যথেষ্ট শুভ দিন। শঙ্খে দুধ ভরে একই মন্ত্র ওম নারায়ণায় উচ্চারণ করে ভগবানকে দুধ দিয়ে স্নান করান। এরপর পঞ্চামৃত তৈরি করুন। কাঁচা দুধ, দই, ঘি, চিনি এবং গঙ্গাজল মিলিয়ে পঞ্চামৃত তৈরি করুন। পঞ্চামৃত দিয়ে ভগবানকে অভিষেক করুন। যারা ছবি বা চিত্রে পূজা করছেন তারা পঞ্চামৃতটি ফুলের ওপর লাগিয়ে ভগবানকে অর্পণ করুন। উচ্চারণ করুন ওম ভূর্বসা শ্রী নারায়ণায় নমঃ। পঞ্চামৃত স্নান নিমিত্তে পঞ্চামৃত সমর্পণ করছি। ওম নারায়ণায়। এরপর শুদ্ধ জল দিয়ে স্নান করান। শঙ্খে জল ভরে ভালোভাবে ভগবানকে স্নান করান। যারা ছবি পূজা করছেন তাদের ছবিতে শুদ্ধ জল ছিটিয়ে দিন। উচ্চারণ করুন ওম ভূর্বসা শ্রী নারায়ণায় নমঃ। শুদ্ধ জল স্নান নিমিত্তে শুদ্ধ জল সমর্পণ করছি। ওম নারায়ণায়। ভগবানকে শুদ্ধ জল দিয়ে স্নান সম্পন্ন হল। ছবি বা মূর্তি ভালোভাবে পোছান, নিজের আসনে স্থাপন করুন। এবার ভগবানকে সর্বপ্রথম বস্ত্র অর্পণ করা হবে। বস্ত্র অর্পণের জন্য মৌলির একটি টুকরো ভগবানকে অর্পণ করুন। উচ্চারণ করুন ওম ভূর্বসা শ্রী নারায়ণায় নমঃ। বস্ত্রম সমর্পয়ামি। বস্ত্রান্ত উপবস্ত্রম যজ্ঞোপবীতম অর্পণ করি। রৌলি, কুমকুম ইত্যাদি দিয়ে তিলক করুন। উচ্চারণ করুন ওম ভূর্বসা শ্রী নারায়ণায় নমঃ। যজ্ঞোপবীতম সমর্পয়ামি। যজ্ঞোপবীত অর্পণ করুন। এরপর ভগবানকে ইত্র অর্পণ করুন। ইত্রটি ফুলের ওপর লাগিয়ে ভগবানকে অর্পণ করুন। উচ্চারণ করুন ওম ভূর্বসা শ্রী নারায়ণায় নমঃ। ইত্রম সমর্পয়ামি। ভগবানকে প্রেম ভরে তিলক করুন। রৌলি ও কুমকুম ব্যবহার করুন।
ওম ভূর্ভুবস্বঃ শ্রীনারায়ণায় নমঃ। গন্ধম সমর্পয়ামি। চন্দন মেখে দেবেন। চন্দন পবিত্র ও পাপনাশক। তিলক করার পর ভগবানকে ফুল অর্পণ করুন। যদি ফুলের মালা থাকে তা মূর্তিতে পরিয়ে দিন। ওম ভূর্ভুবস্বঃ শ্রীনারায়ণায় নমঃ পুষ্পম সমর্পয়ামি। এরপর ধূপ ও প্রদীপ প্রদর্শন করুন। ওম ভূর্ভুবস্বঃ শ্রীনারায়ণায় নমঃ ধূপম অগ্রাপয়ামি। ওম ভূর্ভুবস্বঃ শ্রীনারায়ণায় নমঃ দীপম প্রদর্শয়ামি।
ধূপ ও প্রদীপ দেখানোর পর নৈবেদ্য অর্পণ করুন। নৈবেদ্য হিসেবে ফল, মিষ্টি বা শুধু মিশ্রি ও বাতাসি অর্পণ করতে পারেন। যারা কুর্বা দ্বাদশীর পূজা করছেন বা তার ফল প্রাপ্তি চান, তারা আজ ক্ষীর ভোগ ভগবানকে অর্পণ করবেন। এটি দ্বাদশীর দিন অর্পণ করা যায়। আজ ক্ষীর রান্নায় কোনো অশুদ্ধি নেই। ভগবানকে সবসময়ই ভোগ দেওয়া হয়ে থাকে, বিশেষ করে দ্বাদশীর দিনে। তাই আজ ভগবানকে ক্ষীর ভোগ হিসেবে তৈরি করে অর্পণ করুন। এরপর জল আচমন করুন। এক চামচ জল নিয়ে ভগবানকে অর্পণ করুন। ওম ভূর্ভুবস্বাহা শ্রীনারায়ণায় নমঃ। জল আচমন সমর্পয়ামি। এরপর তামুল ও পুঙ্গি ফল নিন, পানের পাতা নিন, তার উপর দুইটি লবঙ্গ, দুইটি এলাচ, একটি মুখের সুপারি রাখুন। এই পানের বিড়া ভগবানকে অর্পণ করুন। যারা এই উপবাস করছেন সন্তান প্রাপ্তির উদ্দেশ্যে, তারা পানের বিড়ায় কাপড় রাখবেন এবং ভগবানকে বলবেন, হে প্রভু, আমরা এই উপবাস সন্তান প্রাপ্তি, পুত্রপ্রাপ্তির জন্য পালন করছি। আমাদের এই ইচ্ছা পূর্ণ করুন এবং এই তামুল গ্রহণ করুন। ওম ভূর্ভুবস্বাহা শ্রীনারায়ণায় নমঃ। তামুলম সমর্পয়ামি। তামুলম পুঙ্গিফলম শুভ দক্ষিণায়াম শুভদা বরদো ভবঃ। যে কেউ দক্ষিণা দিতে চান তারা ভগবানকে অর্পণ করুন এবং হাত জোড় করে নমস্কার করুন। এভাবে ভগবান বিষ্ণুর পূজা সম্পন্ন হল। এটি আপনাকে কুর্বা দ্বাদশীর ফল এবং একাদশীর পুণ্য ফল দুটোই দেবে। পূজা শেষে তুলসী মাতার কাহিনী শুনুন। সম্ভব হলে বিষ্ণু সহস্রনাম পাঠ শোনার চেষ্টা করুন। তারপর ভগবানের আরতি করুন। আরতি শেষে তৈরি ভোগ থালিতে সাজিয়ে রাখুন। পারণের দিনে আপনি যে কোনো খাবার তৈরি করতে পারেন। চাইলে ভাত তৈরি করুন, চাইলে পুরি বা হালুয়া তৈরি করুন, চাইলে সাত্ত্বিক খাদ্য যেমন রুটি, সবজি, চপাটি, পরোটা তৈরি করুন। আজ যা কিছু তৈরি করেছেন তা থালিতে সাজান। থালিতে তুলসীর পাতা রাখুন। এরপর মন্ত্র পাঠ করুন। ভগবানের সামনে থালি রাখুন এবং জল আচমন করুন। জল নিন এবং থালির চারপাশে ঘুরিয়ে ছিটিয়ে দিন। তারপর হাত জোড় করে নমস্কার করুন। থালিটি তুলে নিন। পরে এটি অন্য প্রসাদের সঙ্গে মিলিয়ে দেওয়া হবে। এবার চূড়ান্ত ও সর্বাধিক গুরুত্বপূর্ণ প্রক্রিয়া, পুষ্পাঞ্জলি। পুষ্পাঞ্জলি করার নিয়ম: হাতে ফুল নিন, হাত জোড় করে দাঁড়ান, ভগবানের প্রতি মন নিবদ্ধ করুন। উচ্চারণ করুন, আবাহাদাম ন জানাম ন জানাম বিসর্জনম পূজাম চৈবম ন জানাম সম্মত্ত পরমেশ্বর। হে ভগবান, আমরা আপনার আবাহন জানি না, পূজা জানি না, বিসর্জন জানি না। আমরা অজ্ঞ জীব, যা পারিনি সেই মতোই এই দুই দিনের একাদশী পূজা সম্পন্ন করেছি। যদি কোনো ভুল, ত্রুটি বা অনিচ্ছাকৃত ক্ষতি হয়ে থাকে, দয়া করে তা ক্ষমা করুন। আপনি দয়া সিন্ধু এবং আমরা আপনার শিশুসুলভ নাদান সন্তান। বলুন,
আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী সর্বোত্তম করার চেষ্টা করেছি। হে ভগবান, আমাদের কাছে আপনাকে দিতে কিছু নেই। আমাদের শরীর, মন ও ধন সবই আপনার। আমাদের কাছে কেবলমাত্র এই আছে মালতী, মালকা, জাতি, শতত্রা মিলিত পুষ্পাঞ্জলি, যা আমরা আপনাকে দিচ্ছি। প্রভু, এই ফুল গ্রহণ করুন এবং দয়া ও আশীর্বাদ প্রদান করুন। পুষ্প ভগবানের চরণে অর্পণ করুন। এরপর খড়খড় করে পরিক্রমা করুন, পদে পদে পরিক্রমা করুন এবং শেষে ভগবানের প্রতি প্রণাম করুন, মাথা নত করুন। মাতারা একইভাবে প্রণাম করবেন, পুরুষরা দণ্ডবত প্রণাম করবেন। এরপর ব্রাহ্মণের জন্য যা দান বা দক্ষিণা দিতে হবে তা করুন। ব্রাহ্মণকে বাড়িতে ভোজন করাতে পারেন, দান, দক্ষিণা ইত্যাদি দিয়ে বিদায় দিন, অথবা মন্দিরে সরাসরি দান করতে পারেন। তারপর উপবাস ভাঙবেন, পারণ করবেন। পারণের জন্য আসন স্থাপন করুন। আসনে বসে পাঁচবার মন্ত্র উচ্চারণ করুন। ওম নারায়ণায় নমঃ, ওম নারায়ণায় নমঃ, ওম নারায়ণায় নমঃ, ওম নারায়ণায় নমঃ। তারপর তুলসীর পাতা মুখে রাখুন, জল পান করুন এবং ভগবান নারায়ণের প্রতি প্রার্থনা করুন। হে প্রভু, আমি এই একাদশীর উপবাস পালন করেছি, দয়া করে এটি গ্রহণ করুন। আমি এখন এটির পালন করছি, এটি গ্রহণ করুন। এই প্রক্রিয়ার মাধ্যমে আপনার উপবাসের পারণ সম্পন্ন হল। আমি জল ও তুলসী পাতার মাধ্যমে পারণ সম্পন্ন করেছি। যেহেতু পরের দিনে কেউ বৃহস্পতি বা অন্য কোনো উপবাস পালন করতে পারেন, তাই এবারেরও আপনি অন্য উপবাস করতে পারেন, এতে কোনো বাধা নেই। পারণের সময় কখন করতে হবে এবং শুভ সময় কি হবে? যারা ৩০ তারিখে উপবাস করেছেন তারা ৩১ তারিখে দুপুর ১২টা থেকে ১:৩০টার মধ্যে পারণ করবেন। এর আগে পারণ করবেন না, কারণ সকালে হরিবাসর থাকবে। হরিবাসরের সময় পারণ করলে একাদশী উপবাস অধুরে ভেঙে যাবে। একাদশীর উপবাস সর্বদা দ্বাদশীর হরিবাসর শেষ হওয়ার পরেই পূর্ণ হয়। অতএব পারণ অবশ্যই ১২টা থেকে ১:৩০টার মধ্যে করুন। খুবই প্রয়োজন হলে সকাল ১০:৩০টার আগে পারণ করা যাবে না। এই তথ্য মূলত ভারত ও এশিয়ার দেশসমূহের জন্য। ইউকে, কানাডা বা ইউএসএতে আপনি সূর্যোদয়ের পর ১.৫ ঘণ্টার মধ্যে পালন করতে পারেন, কারণ এই দেশগুলিতে একাদশী অনেক আগে শুরু এবং শেষ হয়ে যায়, ফলে সেখানে হরিবাসনও ভোরেই শেষ হয়ে যায়। সূর্যোদয়ের আগে পালন করা উত্তম। যারা ৩১ তারিখে উপবাস করছেন এবং ১ জানুয়ারি পালন করবেন, সেই দিন বৃহস্পতি। সূর্যোদয় থেকে ১.৫ ঘণ্টার মধ্যে পালন করুন। যেমন আজকাল দিল্লির সময় অনুযায়ী সূর্যোদয় হচ্ছে সকাল ৭টা ২০ মিনিটে, তাই পালন করা যাবে সকাল ৭টা ২০ থেকে ৮টা ৫০ মিনিট পর্যন্ত। এটি সমস্ত এশিয়া প্যাসিফিক অঞ্চলের জন্য শুভ সময় বিবেচিত হবে। যদি এই তথ্য আপনাদের সহায়ক বা উপকারী মনে হয়, তাহলে ভিডিওটি লাইক করুন।
যারা 1 জানুয়ারি পালন করবেন তাদের জন্য একটি বিশেষ তথ্য, যে দুধের স্নান করা হয়েছে তার পুনরায় প্রয়োজন নেই, কারণ সেই দিন কূর্ম দ্বাদশী নয়। 31 তারিখে যারা উপবাস ও পূজন করেছেন তারা সেই দিন দুধের স্নান করাতে পারেন। প্রিয় ভগবান ভক্তগণ, উপবাসের পারণ একেবারেই গুরুত্বপূর্ণ অংশ। একাদশীর দিনে আমরা যে তপস্যা, পূজা ও নিয়ম মেনে চলি তার সঠিক সমাপ্তি হল পারণ। এটি শুধু শারীরিক ক্ষুধা মেটানোর কাজ নয়, বরং আধ্যাত্মিক ফলপ্রাপ্তিরও এক গুরুত্বপূর্ণ অংশ। পারণ করার সময় শুভ সময় মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পূর্বসূরিয়া শাস্ত্রানুসারে হরিবাসরের পরে পারণ করা উচিত। এই সময় যদি উপেক্ষা করা হয় তাহলে উপবাসের পূর্ণ পুণ্য ক্ষুণ্ণ হয়। তাই পূর্বাহ্নে বা অল্প আগেই পারণ না করে যথাযথ সময় করা একান্ত প্রয়োজন। পারণের সঙ্গে শুধু জল ও তুলসীর পাতা গ্রহণ নয়, আধ্যাত্মিক মনোভাবও গুরুত্বপূর্ণ। পূজার সময় যা মন্ত্র জাপ করা হয়েছে সেই মনোযোগ ও ভক্তি ধরে রাখুন। পারণ মানে কেবল খাদ্য গ্রহণ নয়, এটি শ্রীকৃষ্ণের প্রতি আপনার আস্থা, ভক্তি ও সমর্পণের প্রতীক। যারা 30 তারিখে উপবাস করেছেন তারা 31 তারিখে নির্ধারিত সময় পালন করুন। যারা 31 তারিখে উপবাস করছেন তারা 1 জানুয়ারি পালন করবেন। এই পার্থক্য আমাদের আঞ্চলিক সূর্যোদয় ও হরিবাসর সময় অনুসারে নির্ধারিত। এতে করে প্রতিটি ভক্ত তার আধ্যাত্মিক ফল যথাযথভাবে লাভ করবে। পারণের পরে যদি সম্ভব হয় তুলসীর উপাসনা, ভগবানের ননদা পাঠ এবং আধ্যাত্মিক গীত বা স্তোত্র শ্রবণ করুন। এটি আপনার উপবাসের ফলকে বহুগুণিত করে। ভগবানকে উৎসর্গীকৃত এই সময়টিকে পূর্ণ মনোযোগ দিয়ে কাটান। সর্বশেষে পারণ সম্পন্ন হওয়ার পর পরিবারের সকল সদস্যের সঙ্গে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখুন। পরের দিনে যে কোনো উপবাস বা পূজা থাকলেও তা সুসম্পন্ন হবে। আপনার মন, দেহ ও আত্মার মধ্যে শান্তি বজায় রেখে এই উপবাস শেষ করা আপনাকে আধ্যাত্মিক শান্তি ও শ্রীকৃষ্ণের অশেষ আশীর্বাদ দেবে। শুভকামনা রইল, আপনার উপবাস সফল হোক। হরে কৃষ্ণ।